শুরু করলাম বিশিষ্ট কবি ঝর্ণা দত্তের লেখা কবিতা আমার চোখে তুমি। বাইশে শ্রাবণের স্মরণীয় প্রবাদ পুরুষ তুমি, রাখি বন্ধন প্রচলনেরও প্রাণ পুরুষ তুমি। গঙ্গার ঘাটে এই মুহূর্তকে অটুট বন্ধনে রেখেছ তুমি। বিশ্বভারতী বলে সর্বদা রবীন্দ্রনাথ আমার তুমি। বাংলা ও বাঙালি বলে শুধুই আমার তুমি। ক্ষিতিমোহন সেন বলেছেন কবিগুরু আমার তুমি। মহাত্মা গান্ধী বলেছেন গুরুদেব আমার তুমি। ব্রহ্মবান্ধব উপাধ্যায় বলেছেন বিশ্বকবি আমার তুমি। জনৈক চীনা কবি বলেছেন ভারতের মহাকবি আমার তুমি। গুরুদেব আমার চোখে তুমি, তুমি বিশ্বের, তুমি সবার। তোমাকে নিয়েই চলছে আজও অসীমতাবাদের কারবার। তুমি গীতাঞ্জলির মহান কবি, সোনার তরীতে এঁকেছ ছবি। তুমি শিলাইদহের পদ্মা পাড়ে বসে লীলা সঙ্গিনী লিখেছ ভালোবেসে। মরণকে ভেবেছ শ্যামের সমান, তুমি বিশ্বকবি রূপে যথার্থ মহান। আজকের দিনে প্রণতি জানাই, এই চরাচরে দ্বিতীয় তুমি নাই। তোমার কীর্তিতে তুমি তো মহান, যেমন লিখেছ মহান শাহজাহান। আমার সাহিত্য জীবনে তুমি সার, তাই বলি তুমি আমার, তুমি আমার। আমার সাহিত্য জীবনে তুমি সার, তাই বলি তুমি আমার, তুমি আমার, তুমি আমার।